পোলট্রির ডিম নিয়েছি। দেখো পোলট্রির ডিমগুলো কি সুন্দর গোল গোল। গোল গোল না হলে, ট্যাপা ট্যাপা গোল গোল না হলে না ভাল লাগে না। আর পাশের বাড়ি থেকে দিয়ে যায়, বলি ওরা দিয়ে যায়, কৃষ্ণরা দিয়ে যায়। 30টা ডিম নিয়েছে 190। মাঝখানে ডিমের দাম খুব বেড়েছিল, এখন একটু তবু কম আছে। আমি ডিমগুলো এরমভাবে রাখি। এটা কিনে এনেছিলাম, আর ডিমগুলো ভীষণ ভালো থাকে। আজকে ডিমের ঝোল করব, 6টা ডিম নেব। ডিম ওরা রাখে কিনা দোকানে, হাঁসের ডিম দিতে বলবো,
না, হাঁসের ডিম ওরা রাখে না।
দেখি জিজ্ঞেস করবো।
দুটো কৌটো,
হ্যাঁ দুটো দিয়ে, আর এটা থাকে, আর ফ্রিজের যে রান্না হয়ে যায়।
আর এটা রান্না হবে, এটা আজকে রান্না করবে, আর এগুলো রেখে দিচ্ছ।
হ্যাঁ হচ্ছে ফ্রিজে রেখে দিই তুলে। আর কালকে খাবো,
ভেতরে লাইট জ্বলছে না কেন?
বন্ধ করে দিয়েছি। ফ্রিজ যখন খুলি, অনেকক্ষণ ধরে খোলা রাখি, তখন ফ্রিজটা অফ করে আমি কাজ করি। অনেকক্ষণের ব্যাপার যেগুলো থাকে তখন আমি ফ্রিজটা অফ করে দিই।
ও,
কারণ বেশিক্ষণ দরজা খোলা রাখলে তো খারাপ।
এটা কি এনেছে? এটা
নাশপাতি এনেছি, ট্রেন থেকে এনেছি।
নাশপাতি।
হ্যাঁ
কি হচ্ছে এখন? কি লুচি?
এই লুচি তৈরি করবো একটু। হ্যাঁ
আজ সন্ধেবেলা তাহলে আমাদের টিফিন হচ্ছে লুচি।
হ্যাঁ একটু লুচি খাবো। তুমিও অফিস থেকে এসছো।
লুচি কি জোয়ান দিয়ে করছে? জোয়ান, জোয়ান, আমুল, জোয়ান, কালো জিরে, গোলমরিচ, এসব দিয়ে লুচি হচ্ছে।
হ্যাঁ জোয়ান দিয়ে মিশিয়ে করছি আমি। হ্যাঁ অনেকে চিনি দেয়, গোলমরিচ, গোলমরিচটা হ্যাঁ এটা কি গ্যাস অম্বল হয় না?
বাহ, নতুন কাতায়। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কেমন তোমার।
হ্যাঁ খেয়ে দেখো, বলো কেমন হয়েছে। হ্যাঁ আমি আগে করি, বানাই। এখন ময়ম দিচ্ছি। কাটি, এইটা রেখে দিই আর এটা কাটি।
হ্যাঁ দেখেন, ভালো দেখে নিয়ে আসলাম দুটোই না।
না ভালো, এটা কি হবে বলো তো, মিষ্টি হয়।
হঠাৎ করে বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, মানে মুষলধারে বৃষ্টি। সচরাচর এইরকম বর্ষাকালেও এরকম বৃষ্টি হয়নি, প্রচুর বৃষ্টি, বিশাল বৃষ্টি শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি।
আর এইদিকে যে যাকে আমরা এনেছিলাম অতিথি করে, সে কিভাবে থাকে দেখুন, দেখেছেন থাকাটা দেখুন কিভাবে থাকে। পুরো পচে গলে তো গিয়েছিল পুরো গা, রাস্তা থেকে তুলে নিয়ে এসে এখন আমরা এ রাস্তা না করে দিয়েছি, আমাদের ঘর ঘরেই থাকে। এই যে একেবারে এই যে এই যে এই যে দেখুন কি আরাম, ও ও, আর পাটা ছড়িয়ে কেমনভাবে আছে দেখুন, দেখুন। তাহলে আমাদের আনারস কাটা হচ্ছে এখন, তাই তো?
হুম হুম হুম।
আনারস কাটা, এই যে চার টুকরো করে নিয়েছো প্রথমে, তারপর পিছনগুলো।
হ্যাঁ, এই প্রসেসটা তো খুব ভালো। আমি তো লম্বা করে কাটতাম, আমি মানে এরম করে নিয়ে তারপর হয়তো খোসাটা ছাড়াতাম।
হ্যাঁ, না ওরম ভাবে হয় না, না এগুলো যে পদ্ধতি সবসময়।
এটাকে যে আবার, হ্যাঁ এটাকে যে, হ্যাঁ
এঁচোড় যেমন কাটার পদ্ধতি আমি একবার করেছিলাম, একই রূপভাবে এই পদ্ধতিগুলো মেনটেন করলে, হ্যাঁ এটাকে চারটে ভাগ করে নিয়ে মুখগুলো আগে ওই পেছন, ওই সামনের অংশ পেছনের অংশ ফেলে দিয়ে দুপাশটা,
মানে এটা যে চার ভাগ করে নিয়ে এটাকে আবার তিন ভাগ করে নিয়ে কাটলে, মানে দুপাশটা আগে, আমি বলছি কি, আগে প্রথমে চার ভাগ, চার টুকরো করে নেবো, করে নিয়ে, হ্যাঁ করে নিয়ে এবার প্রত্যেকটা টুকরোর দুপাশটা আগে কেটে নিয়ে বুকটা ফেলে দিয়ে, নাকি বুকটা পরে ফেলবো?
হ্যাঁ পুরো আনারসটাকে চার টুকরো, এরকম চার টুকরো করতে হবে। হ্যাঁ হ্যাঁ মুখটা পরে,
আর হ্যাঁ বুকটা পরে ফেলবো, আগে দুপাশটা ফেলে নিয়ে খোসাটা ছাড়াবো নাকি না তিন টুকরো করে নেবো?
হ্যাঁ তিন টুকরো করে নিয়ে এবার এক এক টুকরো করে পেছনের অংশটা কেটে দেবে, তাহলে সুন্দরভাবে কাটা হয়ে যাবে।
এক এক টুকরো খোসা, হ্যাঁ। এবার তখন আর বুকটাও কেটে দেবো তার সাথে
তোমার আনারস কাটা দেখছো?
দিয়ে এবার অল্প অল্প করে
হ্যাঁ
ছোট ছোট টুকরো।
এই যে পেছনের অংশটা যেভাবে ফেলছো, এই যে এইভাবে, এই যে ছোট্ট টুকরো করে পেছনের অংশ ফেলতে সুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ, তাতে কি হয়, সুবিধা হয়। হ্যাঁ, খোসাটা ফেলতে সুবিধা হয়।
মানে অতি সহজে কাটা হয়ে যায়, ঝামেলা ছাড়া, বুঝলে?
হুম হুম। প্রসেসটা বেশ সুন্দর।
কি হলো? কারেন্ট গেল মনে হয়।
হুম।
আনারস খাবে? লম্বু হচ্ছে, ওই যে হয়েছে লুচি।
হুম হুম।
তাহলে আমাদের লুচি প্রায়, বাবা লুচি করতে গিয়ে তো ঘেমে ফেমে গেছে একদম পুরো।
হ্যাঁ, পাখাটা অফ করলে,
ও পাকা চালিয়ে দেবো।
হুম, না পাখা চালালে ওই আগুনটা ইয়ে হয়ে যাবে।
লুচি আমাদের হচ্ছে, বাহ ভালোই তো ফুলছে, বাহ।
আচ্ছা।